ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুমার মঙ্গল গোচরে সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। সাত ছয় থেকে আঠাশে জুলাই পর্যন্ত সিংহ রাশিতে অবস্থান করবে। তাই তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা আপনারা শুভ না অশুভ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, যেহেতু কুমার মঙ্গল রাশিচক্রের পঞ্চম ভাবে সিংহ রাশিতে অবস্থান করবে এবং তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে এবং রাশিচক্রের পঞ্চম ভাবটি অগ্নি রাশি এবং স্থির রাশি এবং অগ্নিকারক গ্রহ কুমার মঙ্গল এই রাশিতেই প্রবেশ করবে। এবং যেহেতু এটি রাশিচক্রের পঞ্চম ভাব হওয়ার কারণে দেখবেন প্রেম, প্রীতি, ভালোবাসা, মন, মানসিকতা এবং সন্তানের বিচার, ক্রিয়েটিভ লাইন, লটারি, ফাটকা, শেয়ার ইত্যাদি ইত্যাদি বিচার কিন্তু এই পঞ্চম ভাব থেকে করা হয়। যখনই মঙ্গল মঘা নক্ষত্রে যখন প্রবেশ করবে তখন কিন্তু ক্রিয়েটিভ দিকে একটা মানসিকতা তার যাবেই, খুব উদ্যমশীল হবে এবং অস্থিরতা, চঞ্চলতা প্রকাশ কিন্তু ঘটবেই। আর্থিক দিক দিয়ে উত্থান এবং পতন দেখা যাবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যখন প্রবেশ করবে মঙ্গল, খেলাধুলার প্রতি এবং গান বাজনার প্রতি আগ্রহ কিন্তু তখন কিন্তু চলে আসবে এবং নারী জাতিকাদের প্রতি আকর্ষণ কিন্তু থাকবে। বিবাহিত জীবনে আনন্দ বা ইঞ্জিনিয়ারিং লাইনের উপরে যারা পড়াশোনা করছেন বা দক্ষতা কিন্তু বাড়বেই বা আগ্রহ বাড়বে। এবং তার সঙ্গে সঙ্গে যারা চিকিৎসা জগতে রয়েছে, পুলিশ বিভাগে যারা রয়েছে, উদ্যম ব্যাপারটা কিন্তু বাড়বেই। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যখন মঙ্গল প্রবেশ করবে, জাতক জাতিকাদের মধ্যে অপর ব্যক্তিকে নিজের আয়ত্তে রাখার চেষ্টা, রাশভারী ভাব বজায় থাকবে, ডাইনামিক ব্যাপারও কিন্তু থাকবে। কিন্তু মঙ্গল কেতুযুক্ত অবস্থায় এই পঞ্চমভাবে অবস্থান করার কারণে দেখবেন হতাশা মাঝে মধ্যেই আসবেই। মঙ্গল কিন্তু ম্যাগনেসিয়াম নির্দেশ করে, যা দেহের উৎসেচকের সক্রিয়তা রক্ষা করে, পেশি স্নায়ু নিয়ন্ত্রণ করে এবং অনিয়ম হৃৎস্পন্দন, হাড়, দন্ত, মাংসপেশি সংকোচন করে। তাই সবুজ শাকসবজি এবং মাংস, পাউরুটির মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম কিন্তু থাকে এবং সামুদ্রিক লবণ যেটা রক্ত, মূত্র, অম্ল, ক্ষারত্ব রক্ষা করে, থাইরয়েড এবং রক্তে হিমোগ্লোবিন প্রস্তুত করতেও কিন্তু সাহায্য করে। মাছ, মাংস, ডিম, ভুট্টা, মুসুর ডালের অভাবে রক্ত অল্পতা, কলেরা, আন্ত্রিক ইত্যাদি ইত্যাদি এবং আয়রনের অভাবও কিন্তু হিমোগ্লোবিন কমে যাওয়া এবং রক্ত অল্পতা এগুলো কিন্তু চলে আসে। এরপরেই আমি চলে আসছি তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ঠিক একাদশভাবে সিংহ রাশিতে মঙ্গল প্রবেশ করবে এবং মঘা নক্ষত্রে মঘা নক্ষত্রে থাকায় মঙ্গল কেতুযুক্ত অবস্থায় একাদশভাবে অবস্থান করছে। কেতুর কোনো দৃষ্টি নেই, মঙ্গলের কিন্তু এখানে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ নিজে এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ এবং দ্বিতীয়, পঞ্চম এবং ষষ্ঠ ভাবের দৃষ্টি থাকায় এখানে যে এক ঠিক সাত ছয় থেকে তিরিশ ছয় পর্যন্ত আর্থিক লাভ উন্নতি কিন্তু ঘটবেই এবং সাধারণ সুখে আপ্লুত হবেন এবং দাম্পত্য জীবনে আনন্দের বাতাবরণ কিন্তু প্রবাহিত হবে। চার নম্বর ব্যবসায় মুনাফা লাভ ঘটবেই, মানসিক শান্তি এবং প্রেমে সফলতা কিন্তু থাকবেই। ছ নম্বরে স্থাবর সম্পত্তি লাভ এবং সন্তান লাভেরও সম্ভাবনা থাকছে এবং সাত নম্বর কর্মক্ষেত্রে দায় দায়িত্ব বৃদ্ধি কিন্তু ঘটবেই, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি অতি অবশ্যই ঘটবে এবং স্বাস্থ্য বিষয়ে উন্নতি এবং আড়ম্বর বশত ব্যয় এইগুলো কিন্তু এই মঘা নক্ষত্রের মাধ্যমে আপনারা সাত ছয় থেকে তিরিশ ছয় পর্যন্ত অতি অবশ্যই পাবেন। যদি জন্মকালীন পীড়িত এবং দুর্বল হলে ফলাফলের সামান্য হেরফের কিন্তু ঘটবেই। যদি পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যখন মঙ্গল প্রবেশ করবে ঠিক ফার্স্ট জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত, এমনিতেই মঙ্গল এখানে একাদশভাবে অবস্থান করলেও এখানে দ্বিতীয় এবং সপ্তম ভাবের নির্দেশক শুক্র ঠিক এই জায়গায় জুলাই মাসে অবস্থান করবে। এখানে ঠিক অষ্টম ভাবে আপনাদের ক্ষেত্রে এবং রাশিভাবের নির্দেশক এবং দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে শুক্রের, মঙ্গলেরও দৃষ্টি থাকছে ঠিক দ্বিতীয় ভাবের উপরে, নিজে সপ্তম ভাবের অধিপতি গ্রহ এবং পঞ্চম এবং ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি থাকার কারণে এক নম্বর আশাতীত লাভ অতি অবশ্যই ঘটবে, সম্পদ বৃদ্ধি ঘটবেই এবং বিপরীত লিঙ্গের সহিত নিবিড় সম্পর্ক কিন্তু তৈরি হবে। তিন নম্বর স্থাবর সম্পত্তি লাভ, সঙ্গ সুখ থাকবেই, হঠাৎ লাভ, শেয়ার বা লটারি থেকে আর্থিক লাভের সম্ভাবনা থাকছে। পাঁচ নম্বর প্রেমে সফলতা, সন্তান লাভের জায়গাও কিন্তু থাকছে। উচ্চশিক্ষা যারা পড়াশোনা করছেন বা গবেষণামূলক জায়গায় যারা রয়েছেন সেখানে সাফল্য কিন্তু নির্দেশ করছে। ব্যবসা বাণিজ্যে সফলতা এবং দাম্পত্য জীবনে আনন্দের বাতাবরণ এবং খ্যাতি ও প্রভাবপত্তি লাভ অতি অবশ্যই কিন্তু ঘটবে। গৃহ ও পরিবারে সুখ শান্তি কিন্তু বিরাজ করবে। শুক্রের নক্ষত্রে অতি অবশ্যই আপনাদের ক্ষেত্রে শুভফল পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। যদি জন্মকালীন যদি গ্রহটি যদি পীড়িত এবং দুর্বল থাকলে ফলাফলের হেরফের কিছুটা সামান্য ঘটবার সম্ভাবনা কিন্তু থাকছে। যখনই মঙ্গল উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে, উত্তর ফাল্গুনী নক্ষত্রটি হচ্ছে আপনার রবির নক্ষত্র। এখানে যেহেতু রবি ওই সময় কিন্তু তেইশে জুলাই ঠিক কর্কট রাশিতে অবস্থান করবে এবং নিজ একাদশ ভাবের অধিপতি গ্রহ, দশম এবং একাদশের নির্দেশক, এবং তার উপরে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং মঙ্গল যেগুলো আগে নির্দেশ করছে সেইগুলো কিন্তু নির্দেশ করবে। এক নম্বর, সব কাজে আনন্দ কিন্তু আপনারা পাবেনই। দু নম্বর, বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্য লাভ কিন্তু ঘটবেই। বিপরীত লিঙ্গের সহিত আলাপ আলোচনাতে আনন্দ অতি অবশ্যই পাবেন। হঠাৎ লাভ, শেয়ার বা লটারি থেকে লাভের সম্ভাবনা কিন্তু থাকছে। পাঁচ নম্বর, কর্মক্ষেত্রে মর্যাদা বৃদ্ধি কিন্তু ঘটবেই এবং তার সঙ্গে সঙ্গে গুরুজনের আস্থা ভাজন কিন্তু লাভ করবেন। মূল্যবান দ্রব্য লাভ বা সুখভোগ কিন্তু থাকছেই এবং জন্মকালীন যদি পীড়িত বা দুর্বল থাকলে ফলাফলের সামান্য হেরফের কিন্তু ঘটার সম্ভাবনা থাকছে। না হলে না থাকলে তেইশে জুলাইয়ের পর থেকে রবির নক্ষত্রে আপনারা এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা অতি অবশ্যই কিন্তু রয়েছে। যাদের যদি গ্রহগুলি যদি অশুভ থাকলে তার ক্ষেত্রে যদি আপনারা নীল রঙের দ্রব্য কাউকে যদি দান করতে পারেন খুব ভালো, বা নীল রঙের কোনো ফুল কোনো ঠাকুরের পায়ে কিন্তু অর্পণ করবেন, নিজেদের মনস্কামনা জানাবেন। দেখবেন এই যে পঁয়তাল্লিশ দিন এই জায়গায় অর্থাৎ আপনাদের ঠিক একাদশ স্থানে অবস্থান করবে, দেখবেন শুভ ফল অতি অবশ্যই কিন্তু এনে দেবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেইগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।